যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের হয়ে সেন্টার ফরওয়ার্ডে কে খেলবে? মহামেডানের হয়ে Carlos Falcao as a winger হিসেবে খেলবে না সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলবে, এটা একটা কিন্তু দেখার বিষয়। কেননা এই প্লেয়ারটা কার্লোস ফাঙ্কাও মূলত একজন উইঙ্গার প্লেয়ার। এই প্লেয়ারটা যদি সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলে তাহলে কিন্তু তাকে কিন্তু তার পজিশান সম্পর্কে একটা ভালো জ্ঞান থাকতে হবে এবং তার পজিশানটা নিয়ে কিন্তু খুব ভালো একটা নলেজেবল পারফরমেন্স দিতে হবে যে কখন আমাকে সেন্টার ফরওয়ার্ডে থাকতে হবে আর কখন আমাকে ড্রপ ডাউন করে একটা ক্রিয়েটিভ জায়গায় পৌঁছতে হবে, বা আমি কখন ড্রামি রানার হব আর কখন আমি একদম সেন্টার ফরওয়ার্ডে গিয়ে ফক্স ইন the বক্সের রোলটা প্লে করব। তাই বোঝা যাচ্ছে যে এই যে সেন্টার ফরওয়ার্ড জোনটা মহামেডান কিন্তু এখনও প্রপার সেন্টার ফরওয়ার্ড আনতে পারেনি। লাল বিয়াকনিয়াকে মহামেডান তাদের সেন্টার ফরওয়ার্ড হওয়ার মানে জোনে খেলানোর কথা ভাবছে, কিন্তু লাল বিয়াকনিয়া মহামেডানের জার্সিতে এখনও অবধি একটাও ম্যাচ খেলেনি এবং লাল বিয়াকনিয়া একজন ইন্ডিয়ান ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, সেখানে তার ওপর এত বড় বোঝাটা চাপিয়ে দেওয়াটা কিন্তু প্রথমেই ঠিক হবে না। এখানে কিন্তু একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার লাগবে যেখানে সেন্টার ফরওয়ার্ড জোন থেকে বারবার গোল করতে পারবে। এবং কার্লোস ফাঙ্কাও যেহেতু একজন উইঙ্গার প্লেয়ার এবং অ্যালেক্সিস গোম যেহেতু একজন উইঙ্গার প্লেয়ার, তাই কিন্তু তাদের খেলার একটা ধরনটাই আলাদা। তারা উইংস থেকে সেন্টার ফরওয়ার্ডে আসতে ভালোবাসে, ইনসাইড কাটটা তাদের ভালো, পাওয়ার কিন্তু তাদের শুটিংয়ে অনেক বেশি, তারা অ্যাক্রোবেটিক ফিনিশে বিশ্বাসী করে। কিন্তু যারা প্রপার সেন্টার ফরওয়ার্ড হয় তাদের কিন্তু রোলটা অন্যরকম থাকে। তারা জানে যে কোন বলটায় আমাকে কোথায় পৌঁছতে হবে, বলটা যদি কোনোভাবে লুজ করে আমি বলটাকে রিবাউন্ডে কি করে গোল করব। এই জিনিসগুলো কিন্তু একটা সেন্টার ফরওয়ার্ডের খুব বড় ভূমিকা থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মহামেডান এখনও অবধি কোনো বিদেশি সেন্টার ফরওয়ার্ডকে আনতে পারেনি। উইঙ্গার এনেছে দুখানা, কিন্তু সেন্টার ফরওয়ার্ড জোনে দেখার বিষয় যে এই কার্লোস ফাঙ্কাও খেলে না অ্যালেক্সিস গোমস খেলে না লাল বিয়াকনিয়া খেলে, এখন কে সেন্টার ফরওয়ার্ড জোনটাতে তাদের পারফরমেন্স করে সেটা একটা দেখার বিষয়। মহামেডান কিন্তু এই জায়গাটায় এখনও সমর্থকদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে যে সেন্টার ফরওয়ার্ড জোনে মহামেডানের হয়ে কে খেলবে এবং মহামেডানের হয়ে এই সেন্টার ফরওয়ার্ড জোনে যে খেলবে সে 100% ভালো পারফরমেন্স করতে পারবে। তো এই জিনিসটা কিন্তু mohammedan সমর্থকদের মাথায় কিন্তু ঘুরছে এবং সেন্টার ফরওয়ার্ড জোনে যদি mohammedan একখানা ভালো স্ট্রাইকার আনতে পারে তাহলে কিন্তু বোঝাই যাচ্ছে যে সেন্টার ফরওয়ার্ড রোলটা একদম সিকিওর হয়ে যাবে। তাই মহামেডানের উচিত যে সেন্টার ফরওয়ার্ডে একখানা ভালো প্লেয়ারকে আনা, সেটা বিদেশি প্লেয়ার হলে বেশি ভালো হয়, কেননা বিদেশি প্লেয়ারদের একটা কোয়ালিটি থাকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে। ইন্ডিয়ান প্লেয়ারদের যেটা প্রবলেম হয় যে ইন্ডিয়ান প্লেয়াররা অনেক সময় বল ফলোটাকে কম করে এবং বিশেষ করে সেন্টার ফরওয়ার্ডে গিয়ে তাদের যে শুটিংটা তারা একটু তাড়াহুড়ো করে ফেলে। এই জিনিসগুলো ইন্ডিয়ান ফুটবলের একটা দুর্বলতা এবং এই জায়গায় যদি একটা বিদেশি সেন্টার ফরওয়ার্ড mohammedan আনতে পারে তাদের দলে, তাহলে কিন্তু মহামেডানের সেন্টার ফরওয়ার্ডের যে একটা পারফরমেন্সের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সেইটা কিন্তু মেকআপ হতে দেখা যাবে। এবং বলে বলে কিন্তু mohammedan সেন্টার ফরওয়ার্ড যদি গোল করতে পারে তাহলে কিন্তু মহামেডানের ডিফেন্স এবং মিডফিল্ডার অনেক বেশি আত্মবিশ্বাসী দেখাবে এবং mohammedan যখন এই ডিফেন্স এবং মিডফিল্ড অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে যাবে তখন কিন্তু মহামেডানের পারফরমেন্স সবসময় অন্যান্য টিমের থেকে ভালো হবে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।